আমার মনে হয় আজকের এই রেসিপি দেখার পর আপনারা আর বাহির থেকে চিকেন ফ্রাই কিনে খাবেন না, কারণ 10 মিনিটে এইরকম একটা ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো একদম সহজে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলো আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে চিকেনগুলাকে ছোট ছোট স্লাইস করে নিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর যে আমি সামান্য করে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1 স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি, 1 স্পুনের মতো ধনিয়ার গুঁড়া, হাফ স্পুনের মতো জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এরপর যে চিকেনটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আমি এখন শীট নিয়ে নিচ্ছি চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। শীটগুলোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি, একদম ছোট ছোট করে চিকন চিকন করে। শীটগুলা কিন্তু স্লাইস করা হয়ে গেছে। এখন শীটগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারগুলো আমি শীটের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। আশা করছি আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। যে চিকেনগুলো আগে থেকে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি সেগুলো নিয়ে নিয়েছি। এখন চিকেন ফ্রাইটা রেডি করে নিচ্ছি। দেখে বুঝে নিতে হবে কিভাবে আমি আজকে চিকেন ফ্রাইটা রেডি করেছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি অয়েলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। ভাজার সময় চুলার ফ্লেমটা কিন্তু লোতে রেখে ভেজে নিতে হবে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, অপর পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। এই চিকেন ফ্রাইটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে হবে কি এই চিকেন ফ্রাইটা অনেকক্ষণ সময় ধরে কিন্তু ক্রিস্পি থাকবে। একদম ঘরোয়া মশলায় এত সহজভাবে তৈরি করার পরও এই চিকেন ফ্রাইগুলো এত বেশি মজা হবে, আপনারা কিন্তু বাহিরে চিকেন ফ্রাইটা এক কথায় ভুলে যাবেন, এত মজা। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এই চিকেন ফ্রাইটা খেতে কতটা মজা। আপনারা চাইলে এগুলোকে চিকেন ফিঙ্গারও বলতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।